বালক সুলভ ব্যবহার। মাসুম আর সুমিতা অল্পবয়স্ক সফল দাম্পত্য। সুমিতা একটা প্রাইভেট স্কুলের শিক্ষিকা। দুষ্ট বাচ্চাদের নিয়ন্ত্রণ করতে ওর কোনো অসুবিধাই হয় না। বাচ্চাদের নিয়ে সময় কাটাতে ও ভালোবাসে। স্কুল থেকে বাড়ি ফিরেও সুমিতা ক্লান্ত বোধ করে না এবং সারাদিন পড়াশোনার মধ্যে থাকার জন্য সে আরও বেশি উৎসাহ পেয়ে যায়। মাসুম সরকারি চাকরি করে এবং সাধারণত তার চাকরি ও অফিসের নিয়মকানুন ওর কাছে একঘেয়েমে বলে মনে হয় না। ও যে বিভাগে কাজ করে সেই বিভাগের নূতন নূতন পরিকল্পনা তৈরি করে কাজ করা হয়। সে এই কাজ করতে খুবই উৎসাহ বোধ করে এবং উৎফুল্ল থাকে। মাসুম আর সুমিতার মধ্যে ঝগড়া হলেও তা বেশিক্ষণ স্থায়ী হয় না। তারা নিজেদের মধ্যে অভিজ্ঞতা ও অনুভূতি ভাগাভাগি করে নেয়। তাদের উৎফুল্লতা, উৎসাহ, মানসিকতা এবং প্রতিদ্বন্দ্বিতা তাদের ব্যস্ত রাখে। বেশিরভাগ সময়টাই এভাবেই কাটে। কিন্তু বাবা মার প্রসঙ্গ আসলে এমনটাই হয় না। দুজনেই বাবা মাকে খুব ভালোবাসে। আবেগের দিক থেকে দুজনেই বাবা মায়ের উপর খুবই নির্ভরশীল। দুজনেরই বাবা মা পাশাপাশি গ্রামে থাকে। দুই ঈদে মাসুম আর সুমিতা খুবই সমস্যায় পড়ে যায়। দুজনেরই বাবা মা ভাবে ঈদের সময় তাদের কাছে থাকা উচিত। মাসুম আর সুমিতার পক্ষে এক উৎসবে এক গ্রামে আর অপর উৎসবে অন্য গ্রামে যাওয়া অসুবিধের হয়ে ওঠে। ঈদের সময় আসতেই দুজনে চিন্তিত হয়ে পড়ে। ঈদের সময় তারা কখনোই নিজেদের মতো কাটাতে পারে না, কারণ তাহলে তারা অপরাধবোধে ভোগে। শুধু ঈদের সময়ে এমন হয় না, দুজনেরই বাবা মা চায় সাপ্তাহিক ছুটির দিনও যেন তাদের কাছে এসেই কাটায়। এই দ্বিধা থেকে রেহাই পাওয়ার জন্য মাসুম আর সুমিতা শনিবার নিজেদের ফোন বন্ধ রাখে। তারা নিজেদের মধ্যে ঠিক করে নেয় রবিবার কি করবে এবং নিজেদের বাবা মাকে ব্যস্ততার কথা জানিয়ে দেয়। মাসুম আর সুমিতা সেই ধরনের ভালো মানুষের শ্রেণীতে পড়ে যারা বালকসুলভ ব্যবহার করে। দুজনেই সফল যুবক যুবতী এবং চাকরিজীবী। তারা দৃঢ়তার সাথে যে কোনো প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারে এবং তারা দুজনেই 4 বছরের বাচ্চার মতো ব্যবহার করে। তারা এমন ভাব দেখায় মনে হয় তারা বাবা মার কথা না শুনলেও তাদের দণ্ড দেওয়া হবে, বকাঝকা করা হবে, তিরস্কার করা হবে। অনেক প্রভাবশালী লোকের পক্ষেও বাবা মার সাথে সঠিক ব্যবহার করা কঠিন হয়ে ওঠে। তারা মনে করে ঠিকমতো বাবা মার মুখোমুখি হওয়া অসম্ভব। শৈশবে যে অভিজ্ঞতার মধ্য দিয়ে দিন কাটায়, বয়সকালেও সেই অভিজ্ঞতার মানে দানা বেঁধে থাকে।
তাই বাবা মার সামনে শিশুসুলভ ব্যবহার করে। কিছু ক্ষেত্রে বাবা মা যেমন চায় তারা সেরকমই ব্যবহার করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের মান্যতা অনুসারে ব্যবহার করে। তারা কখনোই স্বতন্ত্র মতামত জানানোর চেষ্টা করে না। তারা বাবা মায়ের মতের বিরুদ্ধে কিছুই বলতে চায় না। এই প্রকার ব্যবহারের জন্য তারা বেশ চাপের মধ্যে থাকে। যারা দৈনন্দিন জীবনে দৃঢ় সংকল্প শক্তির পরিচয় দিতে পারে তাদের জন্য এমন পরিস্থিতি হতাশাজনক হয়ে যায়। এই ধরনের বিরোধাভাসের ফলে ভ্রম ও রাগের সৃষ্টি হয়। আল্লাহ হাফেজ।